রাফীর ‘আন্ধার’ সিনেমায় সিয়ামের সঙ্গে তুষি। ঢালিউড নির্মাতা রায়হান রাফি এবার ভৌতিক গল্পের সিনেমা নির্মাণ করতে যাচ্ছেন। আগামী মাসে সিনেমার শুটিং শুরু হওয়ার কথা রয়েছে। দুই ঈদ ছাড়াই এবার সিনেমা মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নির্মাতার। ‘আন্ধার’ সিনেমাটির গল্প লিখেছেন অর্থহীন ব্যান্ডের সাইদুস সালেহিন সুমন, সাকিব চৌধুরী ও আদনান আদিব খান। রহস্য, ভয় আর অজানার মিশেলে তৈরি ‘আন্ধার’ সিনেমায় কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করবেন সিয়াম আহমেদ। তার সঙ্গে আছেন চঞ্চল চৌধুরী। তাদের সঙ্গে রসায়নে আছেন অভিনেত্রী নাফিজা তুষি। এতদিন অভিনেত্রীর নাম নিয়ে ছিল ধোঁয়াশা। অবশেষে জানা গেল প্রথমবার বড় পর্দায় জুটি বাঁধবেন নাফিজা তুষি। আগে বড় পর্দায় আইসক্রিম ও হাওয়া এবং ওটিটিতে ডার্ক সাইড অব ঢাকা, নেটওয়ার্কের বাইরে ও সিন্ডিকেটে অভিনয় করে আলোচনায় আসেন এই অভিনেত্রী। এখনই কিছু বলতে না চাইলেও নাফিজা তুষি বলেন, আর্টিস্ট চাইলেই অনেক কিছু বলতে পারে না, কিছু নিয়মের ভিতরে থাকতে হয়। আপাতত কিছু বলবো না, যা বলার টিম বা ডিরেক্টর বলবেন।